الله أكبر الله أكبر।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারকাতুহু। কেমন আছেন আমার দেশ ও প্রবাস সকল ভাই ও বন্ধুরা? আজকের আলোচনা 100% গ্যারেন্টি শত্রুর মৃত্যু হবে। একদমই আপনি যে কথাটি শুনছেন একদমই কিন্তু সত্য কথা। সম্পূর্ণ ভিডিওটি দেখুন, দেখার পরে তারপরেই আপনি কমেন্ট করবেন। আর আপনার কেমন ধরনের ভিডিও দরকার আপনি অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আর যদি আমাদের পরিবারে নতুন হন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আর ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না যেন। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আপনাদের কাছে একটা গুরুত্বপূর্ণ ও খুবই মূল্যবান একটি আলোচনা নিয়ে হাজির হয়েছি। আমার অনেক বন্ধুরা, অনেক ভিউয়ার্সরা হয়তো ভাবছে যে এটি কাজ হবে কিনা। একদমই আমি প্রথমেই আপনাদেরকে বলে দিই, এটি গুরুত্বপূর্ণ একটি বিষয় এবং গুরুত্ব সহকারে আপনি যদি করতে পারেন অবশ্যই আপনার কাজ হবেই হবে। আমার অনেক ভিউয়ার্স দূর দূরান্ত থেকে ভিউয়ার্সরা অনেকেই ফোন করছেন, দূর দূরান্ত থেকে ফোন করছেন। আমি তাদের উদ্দেশ্য করে বলবো, আপনারা এই ভিডিওটি একটিবার দেখার পর আপনারা অবশ্যই কাজটি করবেন, তাহলে আপনারা ফল পাবেনই পাবেন ইনশাআল্লাহ। মহান রব্বুল আলামিনের প্রতি ভরসা রেখে আপনি এই কাজটি করতে পারেন। কেন এই কাজটি এতটাই যে পরীক্ষিত আমি কল্পনা করতে পারি না। আমি গত 5 দিন আগে একটা পেশেন্টকে এই কাজটি আমি আমার চেম্বার থেকে করে দিয়েছিলাম। করে দেওয়ার পর সেই পেশেন্টটা আজকে সকালে আমার কাছে এসেছিল। এসে মানে আসার পর আমাকে পেশেন্টটি বলছে, হুজুর আপনি এমন একটি কাজ আমাকে দিয়েছেন, সেই কাজটি করে আমি সফল হয়েছি। আমার জন্য মিষ্টি নিয়ে এসছে, তারপরে সে কি এক ধরনের সন্দেশ টাইপের নিয়ে এসেছে।
খাবার নিয়ে এসছে আমার জন্য, খুশিতে আনন্দে। মানে সে বহু রোজা কবিরাজের কাছে গেছে, তবু কোনো কাজ পায়নি, কোনো ফল পায়নি, আজ এখানে একটা সুন্দর ফল পেয়েছে। আজ সেই তদবিরটি আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে বলে দিচ্ছি, আপনারা একটি বার করে দেখুন। ইনশাআল্লাহ মহান রব্বুল আলামিনের প্রতি যদি আপনাদের ভরসা থাকে, আপনারা অবশ্যই রেজাল্ট পাবেন। আমার অনেক বন্ধুরা রয়েছে, অনেক ভিউয়ার্সরা রয়েছে, অনেকেই চিন্তা করছেন হয়তো কাজ হবে না। এই কাজটি যদি আপনি করতে পারেন, শত্রু আপনার পায়ের তলায় পড়ে থাকবে, শত্রু পা ধরে কান্না করবে, শত্রু অস্থিরতা ভাব হয়ে যাবে, শত্রু বিভিন্ন রকমের অত্যাচারগুলি বন্ধ করবে। আপনার যে শত্রু আছে, আপনার ওপর বারংবার যে খারাপ করছে, সেই খারাপ অত্যাচারগুলি আর করবে না। যদি বিশ্বাস না হয় আপনি কাজটি করে দেখেন। কাজটি করতে গেলে আপনাকে কি করতে হবে? প্রথমে ভালো করে গোসল করে পবিত্র হতে হবে। সুন্দর জামা কাপড় পরে আপনাকে একটি স্থানে বসবেন। লাল কালির কলম নেবেন একটি, আর সাদা খাতা নেবেন। এখন থাকতে ভিডিওটি মূল্যবান হতে চলেছে, ভিডিওটি স্কিপ করবেন না। সাদা খাতা নেবেন ও একটি লাল কালির কলম নেবেন। নেবার পরে বাড়ির সুন্দর একটা স্থানে বসবেন, যে স্থানে কোনো মানুষের চলাচল নেই, মানুষের কোনো আওয়াজ নেই, একদম নিরিবিলি শুনশান জায়গা, নিঃশব্দর জায়গা। সেই জায়গায় বসে আপনি স্ক্রিনে যে তাবিজটি দেখতে পাচ্ছেন, এই তাবিজটি আপনি পর পর 7টা লিখবেন। 7টা, 1 2 3 4 5 6 7। এই 7টা তাবিজ লেখার পরে আপনি কি করবেন? তাবিজগুলি যখন লিখবেন, তাবিজগুলি চেষ্টা করবেন যেমন লেখা আছে স্ক্রিনে ঠিক তেমনই লেখা। লিখে নিলেন। লেখার পরে আপনার যে সমস্ত শত্রু, আপনার মনে হয় যে এমক এমক ব্যক্তিগুলি আমার শত্রু, তাবিজটি আপনি এই দিকে লিখলেন আর শত্রুর নামগুলো আপনি এদিকে লিখবেন। লেখার পরে তাবিজটি সুন্দর করে ছোট ছোট করে মুড়িয়ে নেবেন, সুন্দর করে মুড়িয়ে নেবেন। মোড়ানোর পর আপনি পরিষ্কার কোনো কাদা নেবেন, মাটি, ভিজে মাটি নেবেন বা কাদা নেবেন। নেবার পরে ওই 7টা তাবিজ মাটির ভিতরে ভরে গোল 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 করে ছোট ছোট লাড্ডুর মতো করবেন।
ছোট ছোট লাড্ডুর মতো করবেন। ছোট ছোট লাড্ডুর মতো করার পরে আপনি কি করবেন, মন দিয়ে ও ধ্যান দিয়ে শুনবেন। এই 7টা তাবিজ আপনি প্রতিদিন একটি করে নেবেন আর কোনো তেঁতুল গাছের গোড়ায় পুঁতে দেবেন। পুঁতে দেওয়ার সময় বলবেন, আমার যে শত্রুরা রয়েছে তারা যেন আমাকে খারাপ না করতে পারে, আমার ওপর জাদুটোনা না করতে পারে, আমার ওপর তন্ত্রবিদ্যা না করতে পারে। শত্রু যদি আমাকে ক্ষতি করে উল্টে যেন শত্রুর ক্ষতি হয়ে যায়, শত্রু যদি আমাকে তন্ত্রবিদ্যা করে উল্টে যেন শত্রুর তন্ত্রবিদ্যা খাটে। প্রিয় বন্ধু, প্রিয় দেশ ও প্রবাস, আপনি এই কথাটি বলে আপনার মনে মনে যেটা আছে সেটি বলার পরে আপনি 7 দিনে 7টি পুঁতবেন, 7 দিনে 7টি পুঁতবেন তেঁতুল গাছের গোড়ায়। আপনাদের ওদিকে তেঁতুল গাছকে কি বলে আমার জানা নেই, অবশ্যই যদি আপনাদের জানা থাকে কমেন্টে লিখে জানাবেন। প্রিয় বন্ধুরা, অনেক দেশে অনেক রকম বলতে পারে, তাই আমি বলছি তেঁতুল গাছের গোড়ায় 7 দিন 7টা পুঁতবেন। চেষ্টা করবেন যে টাইমে পুঁতছেন ওই টাইমে পোঁতা। যে কোনো জায়গায় যে কোনো স্থানে আপনি তেঁতুল গাছের গোড়ায় ওটি পুঁতে দেবেন। পুঁতে দেওয়ার পরে দেখবেন ইনশাআল্লাহ আপনার যে শত্রুরা আছে তারা চিরতরের জন্য জব্দ হয়ে যাবে, চিরতরের জন্য ঠান্ডা হয়ে যাবে। তারা আর কোনো অত্যাচার করবে না, আর কোনো অসুবিধা করবে না। প্রিয় বন্ধুরা, বিশ্বাস না হলে কাজটি একটি বার করে দেখুন। এই কাজটি করার আগে আপনাকে ছোট্ট একটি কাজ করতে হবে। কি কাজ? এই ভিডিওটি অন্তত 5 জনাকে শেয়ার করতে হবে, আর এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, আর ভিডিওতে একটি লাইক অবশ্যই করতে হবে। আমি ওই সমস্ত ভাই ও বন্ধুদের জন্য দোয়া করি যারা আমার এই সুন্দর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছে, এই ভিডিওটি একটি লাইক দিয়েছে। ওগো রব্বুল আলামিন, আমার দেশ ও প্রবাস সকল ভাইয়ের জন্য দোয়া রইল। তাদের বাড়িতে আসমানিওয়ালা, জমিনিওয়ালা, জিন্নাতি আসার, জাদু টোনা সমস্ত কিছু যাতে সেফা হয়ে যায়। ওগো রব্বুল আলামিন, খাস করে আমার প্রত্যেকটা ভিউয়ার্সের মনের সব ইচ্ছাকে তুমি পূরণ করে দিও। তাই সকলকে বলবো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফিজ।